আমি মনে করি এক নম্বর দাবি হচ্ছে ইবতেদায়ী শিক্ষকদেরকে তাদের মাদ্রাসায় ফিরে যেয়ে লেখাপড়ার ব্যবস্থা করার জন্য যা কিছু দরকার সেগুলো মেনে নিয়ে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এভাবে তাদেরকে রাস্তায় ফেলে রাখা যায় না। মেহরবানি করে আমাদের এই বক্তব্যগুলা আমি আপনাদের কাছে পেশ করছি এই কারণে, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামাত তিনি ইবতেদায়ী শিক্ষকদের যে দাবি দাওয়া তার সাথে একাত্মতা ঘোষণা করে আপনাদের দাবি বাস্তবায়নের জন্য পূর্ণভাবে এটা দাবি তিনি করেছেন এবং সরকারকে অনুরোধ করার জন্য বলেছেন। তার মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ করতে চাই যে এইভাবে আর বেশি দিন তাদেরকে কষ্টে না রেখে এটা সমস্যার সমাধান করতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম।
দেশে ভালো নাগরিক তৈরি করার জন্য যে শিক্ষা প্রদান করছেন আমাদের এই আজকের এই রাস্তায় অবস্থানকারী ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকা ভাই এবং বোনেরা, তাদের এই দুঃখ কষ্টটাকে যত তাড়াতাড়ি দূর করা যায় দেশ এবং জাতির জন্য তত কল্যাণ হবে বলে আমি মনে করি। আমি পরিশেষে বলতে চাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে শিক্ষা করার জন্য একটা হাদিস আছে, সে বলছে যদি চীনেও যেতে হয় তবুও তোমরা এই কোরআন শিক্ষার জন্য সেখানে সফর করো। যদি এটা হয় তাহলে আমাদের উচিত হবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কোরআনকে বাধ্যতামূলক করা। শুধু ইবতেদায়ী নয়, বাংলাদেশের প্রাথমিক স্কুলে, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সকল জায়গায় কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। 5ই আগস্ট 24-এর যে অভ্যুত্থান এবং বিপ্লব, এই বিপ্লবের মূল কথা ছিল যে আমরা we want justice, আমরা সুবিচার চাই। আজকে যদি শিক্ষকেরা রাস্তায় বসে এভাবে সময় কাটাতে হয়, মশার কামড় খেতে হয়, এটা কি জাস্টিস হতে পারে? এটা জাস্টিস নয়। তাদের প্রতি সুবিচার করতে হলে এই শিক্ষকদেরও দাবি দাওয়া মেনে নিয়ে তাদের সাথে আলোচনা করে তাদেরকে ঘরে ফেরানো, স্কুলে, তাদের বিদ্যালয়ে, মাদ্রাসায় ফেরানোর ব্যবস্থা সরকারি করা উচিত। আমি শিক্ষা উপদেষ্টাকে বলবো, এটা আপনার দায়িত্ব, আপনি নিজে এসে তাদের সাথে কথা বলেন, প্রয়োজনে তাদের প্রতিনিধি ডেকে নিয়ে কথা বলেন, এভাবে রাস্তায় তাদেরকে ফেলে রাখবেন না। মেহরবানি করে আমাদের এই বক্তব্যগুলা আমি আপনাদের কাছে পেশ করছি এই কারণে, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমিরে জামাত তিনি ইবতেদায়ী শিক্ষকদের যে দাবি দাওয়া তার সাথে একাত্মতা ঘোষণা করে আপনাদের দাবি বাস্তবায়নের জন্য পূর্ণভাবে এটা দাবি তিনি করেছেন এবং সরকারকে অনুরোধ করার জন্য বলেছেন। তার মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ করতে চাই যে এইভাবে আর বেশি দিন তাদেরকে কষ্টে না রেখে এটা সমস্যার সমাধান করতে হবে। আর একটি কথা আপনাদের বলতে চাই, সেটি হলো আমরা এখন দেখছি বাংলাদেশে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা স্লোগান দেখা যাচ্ছে সকল মানুষের কাছে, এটা জামাত ইসলামের কথা নয়, এটা অন্য কারো কথা নয়। আল্লাহ তাআলা মানুষের মনে জায়গা করে দিয়েছে। তারা বলেছে আমরা এই দল দেখেছি, সেই দল দেখেছি, এই আদর্শ দেখেছি, এই মতবাদ দেখেছি, সেই মতবাদ দেখেছি, কোনটাই আমাদের কল্যাণ করতে পারে নাই। এবার আমরা দেখতে চাই নতুন একটি মতবাদ, সেটা হচ্ছে ইসলামী মতবাদ। এই জন্য কোরআন সুন্নাহর আইন চালু করার জন্য যে দাবি গণজাগরণ সৃষ্টি হয়েছে, সেই দাবি বাস্তবায়নের জন্য আমি মনে করি এক নম্বর দাবি হচ্ছে ইবতেদায়ী শিক্ষকদেরকে তাদের মাদ্রাসায় ফিরে যেয়ে লেখাপড়ার ব্যবস্থা করার জন্য যা কিছু দরকার সেগুলো মেনে নিয়ে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করতে হবে। এভাবে তাদেরকে রাস্তায় ফেলে রাখা যায় না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি কথা শেষ করতে চাই। আপনাদের দাবি যৌক্তিক, আপনাদের যে সমস্ত অধিকার আপনারা এই পর্যন্ত করেছেন, অধিকারের কথা বলেছেন, আমরা যেগুলো শুনেছি আলহামদুলিল্লাহ, এই অধিকারগুলোকে যাতে পূরণ করা হয় সেজন্য বাংলাদেশ জামাত ইসলামীর শিক্ষা বিভাগের পক্ষ থেকে আমরা পূর্ণ সমর্থন ব্যক্ত করছি এবং আগামী দিনে এটা যাতে সরকারিভাবে কার্যকরী করা হয় সেজন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আর লম্বা না করে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি গতকালকে আমাদের শিক্ষা বিভাগের লোকজনকে নিয়ে বসেছিলাম। এতগুলো লোক এখানে মানুষের প্রাকৃতিক প্রয়োজন পর্যন্ত পূরণ করার কোনো ব্যবস্থা নাই। ঢাকা মহানগরীর যারা সিটি কর্পোরেশনের দায়িত্ব পালন করছেন, যে কোনো নাগরিকের তাদের ব্যবস্থা, প্রয়োজনীয় ব্যবস্থা করা উচিত। আমি দাবি করছি, এই জায়গায় যেহেতু প্রায় সময় দেখা যায় বিভিন্ন ধরনের যারা অধিকার বঞ্চিত শিক্ষক, অধিকার বঞ্চিত ব্যক্তি অনেকেই এসে অবস্থান করেন, কিন্তু তাদের থাকারও জায়গা নাই, বসারও জায়গা নাই, এমনকি পেশাব পায়খানা করার পর্যন্ত তারা জায়গা পায় না। এটা মানবিক ব্যাপার। এই মানবিক কারণে আমি প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা এবং সিটি কর্পোরেশনের দায়িত্বশীল যারা দায়িত্ব পালন করছেন তাদের এই দিকগুলো খেয়াল রাখবেন। মানবিক প্রয়োজনগুলো পূরণ করার জন্য আমি দাবি জানাই আপনাদের মাধ্যমে গোটা বাংলাদেশের জনগণের কাছে আপনাদের দাবি এটা গ্রহণ করার জন্য সকল পক্ষ থেকে এই দাবি করার আহ্বান আমি জানাচ্ছি। অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন, যারা দেশের জনগণের জন্য কল্যাণ করতে চান, সবাই এই শিক্ষকদের, বঞ্চিত শিক্ষকদের পাশে এসে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের মর্যাদা তথা কোরআন মাজিদের মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে আসবেন। এ কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে অতি দ্রুত আপনাদের দাবি আদায়ের মাধ্যমে এখান থেকে মাদ্রাসায় ফিরে যেতে পারেন, কোরআনের মতো পবিত্র কেতাব ছাত্রদেরকে শিখাতে পারেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের প্রতি সহানুভূতি জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।